কলকাতায় শীত পড়েছে, আর স্বস্তিকা মনে হচ্ছে এই শীতে তার একটা প্রেমিক থাকলে ভালো হতো। তার কথায়, পুজোটা শেষ হয়ে যেই হেমন্ত পড়বে, সেই সময় থেকে বসন্তকাল পর্যন্ত একটা প্রেমিক থাকুক, বাকি সময় না থাকলেও চলবে। স্বস্তিকা টোটা অভিনীত নিখোঁজ ওয়েব সিরিজটি বেশ প্রশংসিতই হয়েছিল। এবার আসছে স্বস্তিকা অভিনীত নিখোঁজ টু। একদিকে বাংলা, অন্যদিকে হিন্দি, দুই ইন্ডাস্ট্রিতেই জমিয়ে কাজ করছেন স্বস্তিকা মুখোপাধ্যায়। সদ্য মুম্বই থেকে কলকাতায় ফিরেছেন, একটা হিন্দি ছবির লুক টেস্ট ছিল বলে জানাচ্ছেন অভিনেত্রী। তবে ছবির বিষয়ে বিস্তারিত কিছু বলতে নারাজ তিনি। সম্প্রতি নিজের কেরিয়ারে পঁচিশ বছর পূর্ণ করে ফেলেছেন স্বস্তিকা মুখোপাধ্যায়। সম্প্রতি সে বিষয়ে সংবাদ প্রতিদিনকে দেওয়া সাক্ষাৎকারে নানান কথা বলেছেন অভিনেত্রী। স্বস্তিকা অভিনীত হেমন্তের পাখি মুক্তি পেয়েছিল দুই হাজার এক সালে, তারপর কখন কোথাকে কেটে গিয়েছে দীর্ঘ পঁচিশ বছর। স্বস্তিকার কথায়, আমার তো মনে হয় এই সেদিন স্কুল থেকে বের হলাম, এই তো সেদিন রেজাল্ট নিয়ে ট্রামে করে বাড়ি ফিরলাম, তারপর where did all years go, তার মধ্যে ছেলেমেয়েরাও কলেজ পাশ করে বেরিয়ে গেল, এটা কখন হলো? তবে অভিনেত্রী ছাড়া আর কখনো অন্য কিছু কি হতে চেয়েছিলেন? স্বস্তিকার কথায়, অভিনেত্রী না হলে হাউস ওয়াইফ হতাম। হ্যাঁ, সত্যিই আমি সেটাই হতে চেয়েছি। তিনি জানান, তার বোন ছিল বরাবরই ডাকাবুকো ছিলেন। তিনি সবসময়ই বলতেন, বড় হবে চাকরি করব। তবে তাকে যদি কখনো কেউ জিজ্ঞেস করতেন, বড় হয় কি হবি, তখন ছোট্ট স্বস্তিকা সে সময় বলতেন, মায়ের মতো হব, অনেক ছেলেপুলে হবে, সংসার করব। তবে না, শেষ পর্যন্ত স্বস্তিকা হয়ে ওঠেন অভিনেত্রী। আর ইন্ডাস্ট্রিতে এতগুলো বছর কাটিয়ে ফেলার জন্য নিজেকেই নিজে ধন্যবাদ জানাতে চান অভিনেত্রী। স্বস্তিকা জানান, নিখোঁজ টুতে angry middle aged woman Brinda বসুর চরিত্রে দেখা যাবে তাকে, যিনি কিনা মেয়েকে পেতে যা খুশি তাই করতে পারেন। সিজন ওয়ানের থেকে এটা সম্পূর্ণ আলাদা, এখানে অনেক বেশি অ্যাকশন রয়েছে বলে জানান অভিনেত্রী। স্বস্তিকা বলেন, তারও মাঝে মধ্যে নিখোঁজ হয়ে যেতে ইচ্ছে করে, এমন কোনো জায়গায় যেখানে তাকে কেউ চিনবে না। এমন কোনো সৈকতে শুয়ে থাকতে ইচ্ছে করে যেখানে কেউ তার কাছে সেলফি তুলতে আসবে না। আবার অনেককে নিখোঁজ করে দিতেও ইচ্ছে করে বলে জানান স্বস্তিকা।